বার্লিনে শনিবার বিশ সেপ্টেম্বর এক আবেগঘন ধ্রুপদী সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে গাজার শিশুদের প্রতি শ্রদ্ধা জানানো হয় যারা ইসরায়েলি হামলায় নিহত হয়েছে। বিশ্ব শিশু দিবস উপলক্ষে আয়োজিত এই কনসার্টে অংশ নেন বিভিন্ন দেশের শতাধিক শিল্পী ও দর্শক। মঞ্চের সামনের অংশে নিহত শিশুদের স্মরণে প্রতীকীভাবে ছোট ছোট জুতার সারি সাজানো হয়েছিল, যা অনুষ্ঠানে উপস্থিত প্রত্যেককে গভীরভাবে নাড়া দেয়। সঙ্গীতের সুর আর নীরবতার মধ্য দিয়ে দর্শকরা একে অপরের সঙ্গে ভাগ করে নেন অশেষ বেদনা ও প্রতিবাদের আবেগ। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের পর থেকে ইসরায়েল গাজায় যেই সামরিক অভিযানের নামে ধারাবাহিক গণহত্যা চালিয়ে যাচ্ছে, তাতে এখন পর্যন্ত পঁয়ষট্টি হাজার দুইশোরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। এই নিপীড়নের ফলে গাজার জনসংখ্যার একটি বড় অংশ ঘরছাড়া হয়েছে। হাজার হাজার পরিবার ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে। অনেকে জীবনের শেষ মুহূর্তে প্রিয়জনকে হারানোর বেদনা নিয়ে অসহায় অবস্থায় পড়ে আছেন। ইসরায়েলি বাহিনীর নির্দয় বোমা বর্ষণ, ড্রোন হামলা ও স্থল অভিযানে সমগ্র অঞ্চল পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। এদিকে গাজায় আরোপিত অবরোধ মানবিক বিপর্যয়কে আরও ঘনীভূত করেছে। খাদ্য, ঔষধ ও পানির প্রবাহ প্রায় সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। আন্তর্জাতিক সাহায্য কার্যত আটকে রাখা হয়েছে সীমান্তে। এই কারণে অন্তত চারশো বিয়াল্লিশ জন ফিলিস্তিনি, যার মধ্যে একশো সাতচল্লিশ শিশু রয়েছে, অপুষ্টি, ঔষধের অভাব ও চিকিৎসা সংকটে প্রাণ হারিয়েছে। অনাহার ও রোগে আক্রান্ত হয়ে প্রতিদিনই নতুন নতুন মৃত্যুর খবর আসছে। হাসপাতালগুলোতে পর্যাপ্ত বিদ্যুৎ ও চিকিৎসা সামগ্রী না থাকায় ডাক্তাররা রোগীদের বাঁচাতে হিমশিম খাচ্ছেন। অনেক শিশু জন্মের আগেই জীবন হারাচ্ছে, আর যারা জন্ম নিচ্ছে তারা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অবরুদ্ধ জীবনের শিকার হচ্ছে। জাতিসংঘের স্বাধীন আন্তর্জাতিক অনুসন্ধান কমিশন গত মঙ্গলবার নিশ্চিত করেছে যে গাজায় ইসরায়েল স্পষ্টতই গণহত্যা চালিয়েছে। কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল আন্তর্জাতিক মানবাধিকার আইন ও আন্তর্জাতিক মানবিক আইন উভয়েরই গুরুতর লঙ্ঘন করেছে। নির্বিচারে বেসামরিক জনগণের ওপর আক্রমণ, শিশু ও নারীকে লক্ষ্য করে হত্যাযজ্ঞ এবং মানবিক সাহায্যের প্রবেশাধিকার বন্ধ করার মাধ্যমে তারা আন্তর্জাতিক আইনের মূল ভিত্তিকেই অমান্য করেছে।
Realität.
বার্লিনের এই সঙ্গীতানুষ্ঠান তাই কেবলমাত্র একটি স্মরণসভা নয়, বরং ছিল এক নীরব প্রতিবাদ, মানবতার পক্ষে এবং নির্যাতিত শিশুদের প্রতি ভালোবাসার প্রতীক। সঙ্গীত শিল্পীরা বিশ্বাস করেন, সঙ্গীত মানুষের হৃদয়ে সহমর্মিতা জাগায় এবং অন্যায়ের বিরুদ্ধে শক্তির উৎস হয়ে দাঁড়ায়। দর্শকরা যখন সেই সুরে ডুবে গিয়েছিলেন, তখন তাদের চোখে ভেসে উঠেছিল গাজার নিপীড়িত শিশুদের মুখ। ছোট ছোট জুতার সেই সারি যেন তাদের নিঃশব্দে বলছিল, আমাদের ভুলে যেও না। এমন উদ্যোগ বিশ্ববাসীকে আবারও মনে করিয়ে দিল যে গাজার ট্র্যাজেডি কেবল ফিলিস্তিনিদের নয়, বরং সমগ্র মানবজাতির জন্য এক গভীর নৈতিক পরীক্ষা। শিশু হত্যার বিরুদ্ধে বিশ্ব জনমত যত জোরালো হবে, তত দ্রুত ন্যায় বিচারের পথে অগ্রসর হওয়া সম্ভব হবে।
Waffenlieferungen. Deutschland darf europäischen.